সালাতু সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কোয় নবী মুস্তাফায়।
মন যখন ক্লান্ত, হৃদয় তখন প্রশান্তি খোঁজে, তখন কিছু গজল হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। আজ আমরা শুনব 10টি অসাধারণ গজল,
سبيل الدموع سبيل.
যেগুলো শুধু সুরে নয়, অনুভূতিতেও শান্তি এনে দেয়। আসুন ডুব দেওয়া যাক এই অপূর্ব নাশিদগুলোর জগতে।
عروسة النور تاج البدر يبرز.
তো লিস্ট শুরু করছি রোসাতুন নুরিতা নাশিদটি দিয়ে।
عروسة النور تاج البدر يبرزها نجما
গজলের এই অপূর্ব সৃষ্টি যেন হৃদয়ের দরজায় নক করে।
نجما يشع بأنوار وأنوار.
শুদ্ধ অনুভূতির এই সুর মনের মাঝে প্রশান্তির ঝর্ণাধারার মতো বয়ে যায়।
عروسة النور تاج البدر يبرزها نجما يشع.
2 নম্বরে রয়েছে আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
বাংলা গজলের এক অনন্য সংযোজন, যেখানে নবীর প্রতি ভালোবাসা প্রকাশ এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। নাশিদটির সিঙ্গার হচ্ছে আবির চৌধুরী।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
3 নম্বরে রয়েছে মুহাম্মদ নবীনা।
محمد نبينا بنور هادي.
যেই নাশিদ নবীজির প্রশংসায় গাথা, তার প্রতিটি লাইন হৃদয়ে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। এটি হচ্ছে সেই নাশিদ। নাশিদটি দিয়ে টিকটকে অনেক পরিমাণ ভিডিও মেক করা হয়েছে। লিয়াকুন ইয়াউমুকা,
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض.
এটি এমন একটি গজল যার সুরে আত্মার প্রশান্তি লুকিয়ে আছে, একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করে।
يا ملهم شعب أن يبروا عشت كم حققت للشعب مراد للشعب.
5 নাম্বার পজিশনে রয়েছে কুনাঙ্কা।
ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خالي.
স্রষ্টার সান্নিধ্য পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আর আত্মা উন্নতির বার্তা এই গজলটিকে আরো গভীরতায় রূপ দিয়েছে। গজলটি তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে বলো।
لا نحتاج المال كي نزداد جمالا جوهر.
ষষ্ঠ অবস্থানে রয়েছে মুহাম্মাদুর সাইয়্যিদুল কাউলাইলি।
محمد سيد الكونين.
যদি সুরের মাঝে এক ধরনের আত্মসিদ্ধ প্রশান্তি খুঁজে পেতে চাও তবে এই নাশিদটি শুনতে পারো। তোমার জন্য এটি একদম দারুণ চয়েস হবে। নাশিদটি শোনার পর বলবা কে কি শান্তি খুঁজে পেয়েছো।
فريقين من عرب ومن مولاي صل وسلم.
সপ্তম পজিশনে রেখেছি ওয়েদার টিয়ার্স।
تقال العثار العظام به
গজলটি যেন আত্মার গভীরে প্রবেশ করে, কান্নার মাঝে প্রশান্তির অনুভূতি এনে দেয়, এক অনন্য সৃষ্টি।
سبيل الدموع سبيل مريح.
তো একটা কথা বলো, মালিকের দরবারে হাত বাড়িয়ে কখনো কেঁদেছো? অষ্টম পজিশনে রয়েছে তাওয়েল আল শো।
طويل الشوق يبقى في اغترابي.
যে গজল শোনার পর মনে হবে সত্যি ভালোবাসা অনুভূতির গভীরতাই সবচেয়ে বড় প্রশান্তি, এবং সেটি যদি হয় নিজের রবের প্রতি।
طويل الشوق يبقى في اغترابي.
9 নম্বরে রয়েছে জামাউল ওজুদ। এই গজলের প্রতিটি শব্দ ও সুর যেন এক অনন্য প্রশান্তির বার্তা বয়ে আনে, আত্মার গভীরে ছুঁয়ে যায়, এবং নাশিদটি দিয়ে তৈরি করা ভিডিওগুলোও ছিল অসাধারণ সুন্দর।
تراه لذاك يحث خطاه جمال الوجود.
দশম পজিশনে রয়েছে সালাতু সালাম।
সালাতু সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তাফায়।
নবীজির প্রতি ভালোবাসার শ্রদ্ধার এক অনবদ্য প্রকাশ, একবার শুনলে এর সৌন্দর্য অনুভব করতে পারবে।
মদিনা শরীফের মাটি।
এবং বর্তমানে এটি ট্রেন্ডিংয়ে চলছে। টিকটকে যে কি পরিমাণ এটা ভাইরাল হয়েছে তা বলার কোনো ভাষা নেই।
সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়।
তবে এই ছিল আজকের ভিডিও। প্রশান্তির অনুভূতি কখনো কখনো শব্দে প্রকাশ করা যায় না, তবে কিছু গজল আছে যেগুলো শুনলে হৃদয়ের প্রশান্তি ছড়িয়ে দেয়। এই 10টি গজল শুনে যদি তোমার মন ছুঁয়ে যায় তবে like, comment, share and subscribe করতে ভুল করো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।